মালদা জেলার শিল্পতালুক কলকারখানা রপ্তানি প্রতিষ্ঠান এবং বিভিন্ন ব্যবসায়ী সংগঠনে উদযাপন করা হয় দেশের স্বাধীনতা দিবস এদিন মালদার নারায়ণপুর এলাকায় শিল্পতালুক স্বাধীনতা দিবস উদযাপনের পাশাপাশি আমবাজার এলাকায় অবস্থিত মালদা জেলার নিয়ন্ত্রিত বাজার সমিতিতে স্বাধীনতা দিবস উদযাপন করা হয় নিয়ন্ত্রিত বাজার সমিতি সবজি মার্কেট কলা মার্কেট ফল মার্কেট সহ একাধিক জায়গা দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয় পতাকা উত্তোলন করেন ওয়েস্ট বেঙ্গল এক্সপোর্টার কোঅর্ডিনেশন কমিটির রাজ্যের সাধারণ সম্পাদক উজ্জ্বল সাহা এদিন রাষ্ট্রীয় মর্যাদায় দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয় এই মর্মে বিভিন্ন দেশাত্মবোধক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল স্বাধীনতা সমগ্র দেশ এবং জাতির সঙ্গে একাত্ম হয়ে আমাদের পশ্চিম বাংলার বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে আমাদের মালদা জেলাতেও বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান কলকারখানা গ্যারেজ ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি ব্যবসায়ী সংগঠন এবং রপ্তানিকারক বাণিজ্য সংগঠনগুলিতে আজকে যথাযোগ্য মর্যাদায় মহাসমারোয়ে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বস্ত্র বিতরণ এবং নানাবিধ সামাজিক অনুষ্ঠান কর্মকাণ্ড আজকে আমরা সামিল হয়েছি আমাদের স্বাধীনতা দিবসের যে মূল মন্ত্র দেশকে আমরা সমৃদ্ধ করার জন্য দেশকে শক্তিকালী শক্তিশালী করার জন্য এই দীক্ষা নিয়ে আজকে আমরা এগিয়ে চলেছি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একত্রিত হয়ে সর্ব সকলে একত্রিত হয়ে দেশকে আরও মজবুত আমরা এই করব এই অঙ্গীকার নিয়ে আজকের আমরা স্বাধীনতা দিবসে শপথ গ্রহণ করছি